হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে সবাই। সোশ্যাল মিডিয়াতে দেখি সবাই আবার গরমে সবাইকে শরবত বিতরণ করে, আর আমি তো বাসায় বসে বসে গরমে কি করব, তাই আইসক্রিম খাচ্ছি। আদনানের বাবাকে আমি বলছিলাম যেন আমার জন্য আইসক্রিম কিনে আনে, উনি খালি আমার জন্য কোন আইসক্রিম, চকবার আইসক্রিম, বাটা আইসক্রিম সব নিয়ে আসছিল। আমি বারবার বলতেছিলাম যে আমার এই আইসক্রিমগুলা না, আমার কেন জানি এরকম বরফের আইসক্রিম পাঁচ টাকা বা দশ টাকা এই আইসক্রিমগুলো আমার কাছে ভালো লাগে খেতে। ছোটবেলায় স্কুলে এরকম আইসক্রিম অনেক খেয়েছি, এখন সেই আইসক্রিমগুলোর কথা বলি কিভাবে বলুন। উনি আবার বলছিল যে এসব আইসক্রিম এখনকার দিনে কেউ খায়, আমি বলছিলাম যে আমি খাই, আমার কাছে এগুলাই ভালো লাগে। তাই বলাতে উনি আমাকে অনেকগুলো আইসক্রিম এনে দিয়েছে। আমি তো আইসক্রিম কিনে পুরো ফ্রিজ ভরে ফেলছি। দেখুন এখানে কত কত ফ্লেভারের আইসক্রিম, অরেঞ্জ ফ্লেভার, তারপরে হচ্ছে লেমন ফ্লেভার, ওটা হচ্ছে তেঁতুলের ফ্লেভার, সব ধরনের ফ্লেভারের আইসক্রিম আনা হয়েছে। আর ওখানে হচ্ছে ওই মিল্ক ফ্লেভার, আমার কাছে মিল্ক ফ্লেভার ভালো লাগে না, এরকমই ভালো লাগে। আর এটা হচ্ছে একটা ললি, এটা হচ্ছে গ্রিন ম্যাঙ্গো। আর আমি তো এইসব হচ্ছে খাই, চকলেট অনেক ধরনের খাই, কিন্তু আমার কাছে কিটকাটটা অনেক ভালো লাগে। আর এই গরমে তো কিটকাট সব ধরনের চকলেট একদম গলে যায়, ফ্রিজে না রাখলেই নয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।